স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের স্পন্দনে, এই স্লোগানকে সামনে রেখে নোয়াখালীর সপ্তগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী। বুধবার আয়োজক কমিটির আহ্বায়ক আবু হানিফ ও সদস্য সচিব মারুফ মোহাম্মদ জহিরুল ইসলামের তত্ত্বাবধানে এবারে প্রথম এই আয়োজন করা হয়। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই স্কুলটি থেকে এখন পর্যন্ত প্রায় বাইশশো শিক্ষার্থী বের হয়েছেন, যারা দেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। পুনর্মিলনী অনুষ্ঠানে উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্কুলটি থেকে এসএসসি পাশ করা শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। এ সময় শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয় স্কুল মাঠ। জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্কুলটির প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে নানা ধরনের খেলাধুলা ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এ সময় প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই সাথে প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের পুরস্কার বিতরণ করা হয়।
তাদেরকে চিনে, তাদের কথার একটা মূল্যায়ন আছে। আশা করি তাদেরকে কমিটিতে রাখবেন, তাহলে দেখা যাবে যে আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা একটা সুন্দর ইনস্টিটিউশন রূপ নেবে। Thank you.